যদি তোমাদের স্কিন হয় অয়েলি, কম্বিনেশন কিংবা নর্মাল, তাহলে আজকের ভিডিওতে বলা ফেস ওয়াশগুলো তোমাদের অনেক কাজে দেবে। যদিও এই ফেস ওয়াশগুলো অল স্কিন টাইপের জন্য। ভিডিওর প্রথমেই আমি বলে রাখি যে এই দুটো ফেস ওয়াশ একটু কম বেশি দামের এবং এগুলো সবাই চাইলে ইউজ করতে পারো, কিন্তু আমি বলবো কিছু মানুষ আছো যারা এগুলো ইউজ করতে পারবে না। কারা পারবে না সেটা নিয়েও আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে ভিডিওটা খুব বেশি বড় হবে না এবং ভিডিওটাকে একদমই বাদ না দিয়ে পুরোটা দেখো। তাহলে দেখো, আমার কাছে দুটো ফেস ওয়াশ আছে, একটা একটু দামি আর একটা একটু কম দামি। তো আমি প্রথমে এটা নিয়ে আলোচনা করব, কারণ এটার দামটা একটু বেশি। তাহলে চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। আগেই বললাম যে এই ফেস ওয়াশটার দাম একটু বেশি, এটার 100 ml এর দাম হচ্ছে 250 টাকা। যদিও এটা অনেক অফার পাওয়া যায় এবং অনেক কম দামে পাওয়া যায়। আমি নিজে এটা 200 টাকায় কিনেছিলাম। তো অনেক জায়গাতেই এটা অফারে পাওয়া যাবে, অফলাইনেও পাওয়া যায়, অনলাইনেও পাওয়া যায়। উপটান কী জিনিস সেটা হয়তো তোমরা অনেকেই জানো, আবার অনেকে নাও জানতে পারো। উপটান হলো প্রাচীন আয়ুর্বেদিক যে শাস্ত্র রয়েছে তার মতে একটা ফর্মুলা, তোমার স্কিনটাকে সুন্দর রাখতে, ফর্সা করতে এবং এক্সফোলিয়েট করতে, মানে তোমার উপরে যে ডেড স্কিনের লেয়ার আছে সেটাকে তুলে ফেলতে, যার ফলে তোমার নতুন কোষগুলো বাইরে আসবে এবং তোমার স্কিনটাকে অনেক ফ্রেশ লাগবে, সুন্দর লাগবে, মসৃণ লাগবে। তাহলে এই উপটানের ভিতরে কি কি থাকে? প্রথমত থাকবে চিকপি ফ্লাওয়ার, মানে হচ্ছে বেসন। তাছাড়া থাকবে রোজ অয়েল কিংবা রোজ পেটাল গুঁড়ো করে, মানে গোলাপ ফুলের যে পাপড়ি হয় সেটাকে গুঁড়ো করে এর মধ্যে মেশানো থাকে, বেসন থাকে। এছাড়া থাকতে পারে আলমন্ড, মানে হচ্ছে যেটা কাঠবাদাম। এছাড়াও থাকছে তোমার কেশর এবং রোজ ওয়াটার থাকে, স্যান্ডেলউড মানে যেটা চন্দন সেটাও থাকে। তোমরা সবাই জানো অলরেডি যে এই জিনিসগুলো, প্রত্যেকটা জিনিস আমাদের স্কিনের জন্য কতটা ভালো। এগুলো আমাদের স্কিনটাকে এক্সফোলিয়েটও করে, মসৃণও রাখতে সাহায্য করে এবং ত্বকটাকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সাও করে। তো এখানে তোমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছ, এখানে লেখা আছে যে নো প্যারাবেন্স, মানে এটার মধ্যে কোনো রকম প্যারাবেন্স নেই, সালফেট নেই। সালফেট থাকলে সেই জিনিসটা কিন্তু আমাদের স্কিনটাকে অনেক ড্রাই করে দেয়, সেটা নেই। এছাড়া নেই আর্টিফিশিয়াল কোনো কালার, মানে কোনো রং এটাতে যোগ করা হয়নি। এটার যে স্ট্রাকচারটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জেলের মতো, এটার একটা হালকা হলুদ কালার আছে। এই হলুদ কালারটা কিন্তু মেনলি যে হলুদ এবং কেশর এই দুটোর কালার। আরও কিছু জিনিস তোমরা এখানে দেখতে পাবে, এখানে লেখা আছে স্পষ্ট করে ডার্মাটোলজিক্যালি টেস্টেড, এবং এটা হচ্ছে তোমার যে কমপ্লেকশন আছে সেটাকে ক্লিন করে এবং আরও ব্রাইট করে, মানে তোমার যে স্কিন আছে সেটাকে আরও বেশি উজ্জ্বল করে তোলে, ফর্সা করে তোলে এবং তোমার যদি কোনো দাগ থাকে স্কিনের মধ্যে তাহলে সেটাকেও মেটাতে এটা সাহায্য করে। যেহেতু আমি এটাকে গত 2 মাস ধরে ইউজ করেছি, তো আমি বলতে পারবো এটা সত্যিই কাজ করে কি করে না। তো চলো সেটা এবার জানা যাক। তো অয়েলি স্কিন কিংবা কম্বিনেশন স্কিনে ব্রণের সমস্যা বেশি হয়, তো এমন কোনো প্রোডাক্ট আমাদের ব্যবহার করলে হবে না যেটা আমাদের সেই সমস্যাটাকে বাড়িয়ে দেয়। এই ফেস ওয়াশটা ইউজ করার সময় আমি ভেবেছিলাম হয়তো এটা যেহেতু একটা আর্টিফিশিয়াল সুগন্ধ আছে, এটার মধ্যে ফ্রেগ্রেন্স কিন্তু অ্যাড করা আছে। হ্যাঁ, এখানে আমি যে উপাদানের এটা লিস্ট সেটাই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখানে দেখো স্পষ্টভাবে এখানে লেখা আছে আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্স এটাতে ব্যবহার করা হয়েছে। আমি যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, আমি ব্যবহার করি না সেরকম সুগন্ধিযুক্ত কোনো প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করে আমার কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। তবুও আমি বলবো যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ, যারা যে কোনো জিনিস ইউজ করতে পারো না, তারা এই প্রোডাক্টটাকে এড়িয়ে চলো, তার কারণ এটাতে সুগন্ধ আছে, যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু সমস্যা হতে পারে। বাদবাকি সবার জন্য এই যে ফেস ওয়াশটা রয়েছে সেটা অবশ্যই যেতে পারে, তারা ইউজও করতে পারো। তাহলে এবার দ্বিতীয় যে ফেস ওয়াশটা নিয়ে আমি কথা বলবো সেটা আরও সস্তা, সেটা হচ্ছে ল্যাক্টোক্যালামাইনের কাওলিন ক্লে ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটার দাম মাত্র 109 টাকা, তো অনলাইন থেকে তোমরা এটা নিতেই পারো। এটার যে মেন ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে কাওলিন ক্লে এবং নিয়াসিনামাইড এবং ভিটামিন ই। নিয়াসিনামাইড আর ভিটামিন ই কিভাবে কাজ করে সেটা নিয়ে আমি ঠিক এর আগের ভিডিওটাতে বলেছি, তো সেটা অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, পিন কমেন্টেও দেওয়া থাকবে। আরও একটা কথা বলবো যে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা একবার ঘুরে আসো, সেখানে আমি অনেক ইনফরমেশান দিয়েছি, অনেক জিনিসের রিভিউ করেছি। ভিডিওগুলো আজ তোমাদের অবশ্যই ভালো লাগবে, আর চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। এবার চলে আসবো এই ফেস ওয়াশটাতে। এটা হচ্ছে অল স্কিন টাইপের জন্য, সবার জন্য। তবু আমি বলবো যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ তারা এটা এড়িয়ে চলতে পারো, কারণ এটাতেও পারফিউম আছে, যদিও সেটার পরিমাণ খুবই কম। আমার তো কোনো রকম সমস্যা হয়নি। তো এই ফেস ওয়াশটা পার্টিকুলারলি এটাও প্যারাবেন ফ্রি কোনো। আর এটাতে আরও একটা ভালো জিনিস রয়েছে, সেটা হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড। স্যালিসাইলিক অ্যাসিড কিন্তু যাদের অয়েলি স্কিন তাদের জন্য খুবই কাজ করে। আমি glycolic acid, salicylic acid, niacinamide সমস্ত কিছুর উপর ভিডিও এক এক করে আপলোড করব, তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবার চলে আসবো এইটা কেমন কাজ করে। গত এক মাস ধরে আমি এটা ইউজ করছি এবং আমার যেহেতু স্কিন খুব বেশি, মানে টি জোনটা, আমার যেহেতু কম্বিনেশন স্কিন, এই টি জোনটা আমার প্রচণ্ড বেশি অয়েলি এবং আমার অ্যাকনেরও খুব সমস্যা আছে, সেক্ষেত্রে আমাকে এই ফেস ওয়াশটা অনেকটাই হেল্প করেছে। এটা আমার যে ব্রণের সমস্যা সেটাকে বাড়িয়ে দেয়নি। আর এটা ইউজ করার পর আমার এটা মনে হয় না যে আমার ত্বকটা খুব বেশি টান টান হয়ে গেল, শুষ্ক হয়ে গেল। ঠিক এই ফেস ওয়াশটার মতোই এটাও কিন্তু কাজ করে খুবই ভালো। এটার দাম কিন্তু এইটার হাফ দাম হলেও এটা খুবই ভালো কাজ করে বলে আমি মনে করি। এটা কোনো স্পন্সার্ড ভিডিও নয়, এটা আমি নিজের পয়সা দিয়ে কিনে ইউজ করে তারপর তোমাদেরকে রিভিউটা দিচ্ছি। তো তোমরা যদি চাও একটা সস্তা ফেস ওয়াশ যেটা কিনা কেমিক্যাল ফ্রি হবে এবং তোমার জন্য কাজ করবে, তাহলে এইটা তোমরা অবশ্যই বেছে নিতে পারো। এই ফেস ওয়াশটার ইনগ্রিডিয়েন্ট লিস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি, তো সেখানে তোমরা দেখলে স্পষ্ট করে দেখতে পাবে যে এটার মধ্যে রয়েছে Kaolin clay, salicylic acid, vitamin E এবং যেটা আমার অবজেকশন, এটাতে পারফিউম আছে, যেটা আমি একদমই পছন্দ করি না। তাছাড়া বাকি সমস্ত ইনগ্রিডিয়েন্টই খুব ভালো রয়েছে। তাহলে ভিডিও শেষে একটাই কথা বলবো, যাদের স্কিন অয়েলি, কম্বিনেশন, নর্মাল কিংবা ড্রাই, তারা প্রত্যেকেই এই দুটো ফেস ওয়াশ ইউজ করতে পারো। কিন্তু যাদের স্কিন খুব বেশি সেন্সিটিভ তারা এগুলোকে এড়িয়ে চলো, যে কোনো পারফিউমযুক্ত প্রোডাক্ট তোমরা এড়িয়ে চলো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।